আসসালামু আলাইকুম, নলেজ অফ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার কাছে যে ক্যাপসুলের বক্সটি দেখতে পাচ্ছেন তা দুটি ক্যাটাগরিতে হয়ে থাকে, একটি সুপ্রাভিট এম, অন্যটি সুপ্রাভিট জি নামে। দুটি ক্যাপসুলের কার্যক্ষমতা মোটামুটি প্রায় একই। এগুলো multivitamin and multimineral A to Z gold preparation. এই দুটি ক্যাপসুল ড্রাগ ইন্টারন্যাশনাল বাজারে এনেছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ড কিনে খেতে পারেন। ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসাবে সেবন করা যাবে, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রামকজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত অতিরিক্ত ডায়েটিং, পরিবেশ দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কার্যক্ষম জীবন বজায় রাখে। সেবনবিধি: দৈনিক একটি করে ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সুপ্রাভিট এম এর মূল্য প্রতি পাতা তিপ্পান্ন টাকা এবং সুপ্রাভিট জি প্রতি পাতার মূল্য সত্তর টাকা। সো ভিডিওটি ভালো লাগলে বা উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thank you so much.